এ কথা কোথাও সরকার বলছে না। মুসলিমদের ল্যান্ডের উপরে, অর্থাৎ ওয়াকফ ল্যান্ডের উপরে সরকারের কুনজর লেগেছে। তৃতীয় সমস্যা কি বলেছে না, মহিলা এই ওয়াকফ ল্যান্ডের ভিতরে যে কমিটি আছে বা ওয়াকফ বোর্ড আছে, তার ভিতরে মহিলাকে ইনক্লুড করতে হবে। আমরা জানি যে এদের মহিলাদের প্রতি কতটা দরদ। যিনি করতে চাইছে তার নিজের স্ত্রীকেই ছেড়ে দিয়েছেন, তালাক না দিয়েই ছেড়েছে, তিনি আবার মহিলা দরদ দেখাতে চাইছেন। এই জন্য আমাদেরকে এগুলো গর্জে উঠতে হবে যে ভারতবর্ষের প্রায় 9.7 লক্ষ একর যে প্রপার্টি, এই 9.7 লক্ষ একর প্রপার্টি, এটা ডিফেন্স এবং রেলওয়ের পরে সর্ববৃহৎ ল্যান্ড। এই বৃহৎ ল্যান্ড সরকার কুনজর লেগেছে যে সরকারিভাবে কিভাবে হস্তান্তর করা যায়, তার একটা বাস্তবায়নের রূপ দিতে চলেছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2024 এই বিলের মাধ্যমে। তার জন্য আমাদেরকে বিরোধিতা দরকার, যার কারণে আমরা জমা হয়েছি। আমাদের রক্ত দিয়ে হলেও এই বিলকে আটকাতে হবে। করবো ইনশাল্লাহ, এই বিলকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। দ্বিতীয় যে সমস্যা, যেটা আজকের মিটিংয়ের এজেন্ডাতেই আছে আলোচনা সভাতে, সেটা হলো ওবিসি নিয়ে যে সমস্যা হয়েছে, ভয়ঙ্কর সমস্যা। আমরা এতদিন পর্যন্ত সরকার ছাড়াও মানুষের লাস্ট আস্থার জায়গা ছিল কোর্ট। এই কোর্টের প্রতি মুসলিমদের আস্তে আস্তে আস্থা উঠে যাচ্ছে। একটার পর একটা যেটা জাস্টিসের জায়গায় ইনজাস্টিস হচ্ছে, যেটা মুসলিমদের লাস্ট জায়গা ছিল যে জাজমেন্ট পাবে হয়তো কোর্টে গেলে, কিন্তু কোর্টে যাওয়ার পরে দেখা যাচ্ছে সেখানে একটার পর একটা ইনজাস্টিস হচ্ছে। আমরা দেখেছি বাবরির রায়, বাবরির রায় সমস্ত ডকুমেন্টস মুসলিমদের পক্ষে থাকলেও সরকার কিন্তু জাজমেন্ট করেছে, সেটা সরকারি জাজমেন্ট ছিল না, সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল। রায়ের সমালোচনা করা প্রত্যেক মানুষের অধিকার আছে। যেটা জাজমেন্ট করেছে সেটা বলেছে আস্থার উপরে জাজমেন্ট, অর্থাৎ মেজরিটি পার্সন চাইছে বলে জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিতে বাধ্য হয়েছে। এই রকম একটা অস্থির পরিস্থিতি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ভিতরে দেখা দিচ্ছে। তারই একটা প্রতিফলন ওবিসি। ওবিসি নিয়ে যে সমস্যা হয়েছে 22শে মে 2024, যখন এই কোলাঘাট এবং তমলুক লোকসভা ভোটের প্রাককালে কোর্ট রায় দিয়েছিল যে মুসলিমদের যে সমস্ত 5 লাখেরও বেশি সার্টিফিকেট সেগুলোকে বাতিল করেছে। 2010 থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো পেয়েছে, এই সার্টিফিকেটগুলো মুসলিম অথরিটিরা দেয় না, এটা কোর্টকে জানতে হবে, কোর্টের বিবেচনা করা দরকার ছিল। যদিও এটা এখন বর্তমান সুপ্রিম কোর্টের লড়াই চলছে, সেখানে আমরাও কোর্টে এসএলপি দাখিল করেছি, সেখানে আমাদেরও জাস্টিস যাতে পায় সাধারণ মানুষ, তার জন্য আমরা লড়াই করছি। যদি 77টা সাবকাস্টকে বাতিল করেছে, 2010-এ যে সমস্ত সাবকাস্ট ছিল, তারপরে যে সমস্ত সাবকাস্ট হয়েছিল বাংলায়, সেই সমস্ত সাবকাস্টকে বাতিল করেছে। আমরা এই সমস্ত সাবকাস্ট যাতে পুনরুদ্ধার হয়।
নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার লক্ষ লক্ষ যুব সমাজের আইকন ভাইজান হুজুর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার লক্ষ লক্ষ যুব সমাজের আইকন ভাইজান হুজুর কেবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নারে তাকবীর। ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম।
স্বাগতম।
নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, লক্ষ লক্ষ যুব সমাজের নয়নের মণি ভাইজান হুজুর কেবলা, লক্ষ লক্ষ যুব সমাজের আইকন ভাইজান হুজুর কেবলা, লক্ষ লক্ষ যুব সমাজের আইকন ভাইজান হুজুর কেবলা। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর।
সবাই বসে যান, বসে যান, বসে যান,
আপনারা বসে পড়ুন, চটের ব্যবস্থা করা হয়েছে, যেখানে চট বিছানো হয়েছে আপনারা বসে পড়ুন। আজকে দাঁড়িয়ে থাকবেন না, বসে পড়ুন। অযথা আপনার সামনে দাঁড়িয়ে থাকলে পিছনে লোকগুলো দেখতে পাবে না, আপনারা দয়া করে বসে পড়ুন।
বসে যান। ভাই সাহেবের বক্তব্য আমরা শুনবো, সকলেই বসে যান। যেটা বলছিলাম যে হাইকোর্টে যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা, এই সার্টিফিকেটগুলো কোনো মুসলিম অথরিটি দেয় না, সরকারের আইন অনুযায়ী তৈরি হয়েছিল ওবিসি সার্টিফিকেট। যখন ভারতবর্ষে 1990 সালে যখন মুসলিমদের এই দুরাদরিদ্র অবস্থার কথা সমীক্ষাতে উঠে আসলো, রঙ্গনাথ মিশ্রের কমিশনের রিপোর্ট এবং সাচার কমিটির রিপোর্ট পেশ হলো। ভারতবর্ষের এই রিপোর্ট পেশ হওয়ার পরে দেখা গেল যে এসটি এসসি ছাড়াও